কলকাতার বুকে এত কম দামে জমি আপনারা কোথাও পাবেন না। অনেক সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি করছেন নিজের পছন্দের মতো। হ্যান্ড ওভার করছি কাস্টমারদের, তখন কিন্তু আমরা land ফিলিং করে দিচ্ছি। ইএমআই অ্যাভেলেবেল আছে। উন্নত মানের সিমেন্ট, ইট, বালি ইত্যাদি দিয়ে আমাদের কাজ হচ্ছে। দেখুন জলের বোরিং ওয়াটারের পাইপ, ইলেকট্রিক কানেকশন চলে এসেছে।
কুড়ি ফুট চওড়া রাস্তা। নমস্কার ম্যাডাম। তো ম্যাডাম আজকে কি প্রপার্টি দেখাতে চলেছেন আমাদের?
নমস্কার, আমি ইন্দ্রাণী। আমি আপনাদের নিয়ে চলে এসেছি ভাষা ইকো ভিলেজে। এই ভাষা ইকো ভিলেজের ঠিকানাটা একটু আপনাদের বলে দিই। সেটা হচ্ছে Joka metro station. Joka metro station থেকে একদম সাড়ে তিন কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার এসে আমাদের মেন গেট, ডায়মন্ড হারবার রোডের ওপরেই কিন্তু আমাদের main gate. N H one one seven, এইদিকে একটু দেখুন, এনএইচ ওয়ান ওয়ান সেভেন এর ওপরে আমাদের মেন গেট। এটা হচ্ছে আমাদের এক নম্বর গেট। এই এক নম্বর গেটের ভেতর দিয়ে আমরা ঢুকেই কিন্তু আমাদের প্রজেক্ট শুরু হয়েছে। দেখুন ডান হাতে স্বামীনারায়ণ মন্দির দেখতে পাবেন। এই স্বামীনারায়ণ মন্দিরের পুরো
হ্যাঁ, এখান থেকে মন্দিরটা আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি, সামনে দেখা যাচ্ছে।
এই স্বামীনারায়ণ মন্দিরের পুরো ব্যাক সাইডের জমিটাই কিন্তু আমাদের ভাষা ইকো ভিলেজের।
ম্যাডাম যদি আপনি একটু প্রপার্টিটা আমাদের ঘুরিয়ে দেখাতেন।
অবশ্যই আমি যখন এসেছি নিশ্চয়ই আপনাদের ঘুরিয়ে দেখাবো আমাদের ডেভেলপমেন্ট কতটা হয়েছে। আসুন আমি আগে ফার্স্টে সেটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে যে আমাদের এখানে দেখুন, এই যে সোজা রাস্তাটা গেছে, এই সোজা রাস্তাটা আমাদের মেন গেট থেকে আটশো মিটার পর্যন্ত যাবে। তারপরে আমাদের আমরা একটা ক্যানেল পাবো। সেই ক্যানেলের ওই পারেও কিন্তু আমাদের প্রচুর জমি আছে, মানে ভাষা ইকো ভিলেজেরই জমি আছে। আসুন এদিকে আমরা দেখে নিই। দেখুন এখানে জমি প্লটিং শুরু হয়ে গেছে, আমরা হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি।
দেখতেই পাচ্ছি এখানে বাড়ি ঘরও তৈরি হয়ে গেছে।
একদম অনেক সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি করছেন নিজের পছন্দের মতো। এখানে আপনাদের নিয়ে এসেছি দেখানোর জন্য কত উন্নত মানের সিমেন্ট, ইট, বালি ইত্যাদি দিয়ে আমাদের কাজ হচ্ছে। দেখুন কত দ্রুত গতিতে আমাদের ডেভেলপমেন্টের কাজ হচ্ছে। এদিকে দেখেছেন,
হ্যাঁ, দেখতেই পাচ্ছি এখানে উঠে গেছে একটা বাড়ি পুরোপুরি,
এদিকে বাড়ি উঠে গেছে। একটু এদিকটাতে আসুন, এদিকে দেখুন আমাদের জমি ডিমার্কেশন করে আমরা হ্যান্ড ওভার পর্যন্ত করে দিয়েছি। এইদিকে দেখুন সব জমি ডিমার্কেশন করা রয়েছে, বাউন্ডারি ওয়ালও তুলে দিয়েছেন ওনারা, তুলে নিয়ে ওনারা কিন্তু ডিমার্কেশন করে নিয়েছেন নিজেদের নিজেদের জমি।
সব কটা জমি ডিমার্কেশন হয়ে গেছে, তাই তো?
একদম একদম। আমরা কিন্তু যখন জমি আমরা হ্যান্ড ওভার করছি তো কাস্টমারদের, তখন কিন্তু আমরা land ফিলিং করে দিচ্ছি। দেখুন সব জায়গায় ওইদিকে পিছনে, আপনার পিছন দিকে দেখুন একটু land ফিলিং এর কাজ কিন্তু অলরেডি আমাদের চলছে। Joka metro station, Joka metro station থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরত্বে আমাদের ডায়মন্ড হারবার রোডের ওপরে আমাদের মেন গেট।
হুম হুম
কলকাতার বুকে এত কম দামে জমি আপনারা কোথাও পাবেন না। মাত্র সাড়ে তিন লাখ টাকা থেকে স্টার্টিং, মাত্র সাড়ে তিন লাখ টাকা থেকে স্টার্টিং।
মাত্র সাড়ে তিন লাখ টাকা থেকে স্টার্টিং।
তাও আবার আপনারা জমি নিয়ে সেই জমিতে মনের মতন বাড়ি আপনারা বানাতে পারছেন, নিজের মতো কটেজের মতন বানাতে পারবেন, বাংলো বানাতে পারবেন, আপনার মন যা চাইবে যা খুশি আপনি বানাতে পারবেন।
স্যার চালিয়ে, মানে যে কেউ যদি এখানে জমি কেনে সে ইনস্ট্যান্ট বাড়ি বানিয়ে থাকতে পারে।
হ্যাঁ, ইনস্ট্যান্ট বাড়ি বানিয়ে এসে থাকতে পারবে। দেখুন আমাদের বাড়ি বানানো অলরেডি চলছে, আপনাকে আমি আগেও দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি সামনে বাড়ি ঘরও তৈরি হওয়া শুরু হয়ে গেছে,
একদম জমি নিয়েও নিয়েছেন, রেজিস্ট্রেশন করে জমি নিয়ে তারা কিন্তু অলরেডি বাড়ি করতে আরম্ভ করে দিয়েছেন। কেন এলাম আপনাদের একটু দেখিয়ে দেওয়ার জন্য যে আমরা যখন জমি দিচ্ছি, ওনারা কিন্তু এসেছেন, ভিজিট করেছেন, ভিজিট করে বুকিং করে জমি নিয়েছেন। জমি নেওয়ার পরে আমরা ওনাদেরকে কিন্তু জমি হ্যান্ড ওভার করে দিয়েছি। হ্যান্ড ওভার করে তখনই দিয়েছি। দেখুন এখানে কিন্তু land ফিলিং করে আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জমিতে কিন্তু land ফিলিং করা এবং ডিমার্কেশন করা, বুঝতে পারছেন সামনে সামনে যে ছোট ছোট পিলার গুলো, হ্যাঁ প্রত্যেকটা জমি কিন্তু ডিমার্কেশন করা আছে, কারুর দু কাঠা, কারুর তিন কাঠা, এইভাবে করে আমরা ডিমার্কেশন করে কিন্তু জমি দিয়েছি।
land ফিলিং করে দিয়েছে, তাই হ্যাঁ, এই খুঁটিগুলো লাগানো আছে, দেখতে পাচ্ছি পুরো পিলার করা আছে। তারা এখানে জমি কিনবে, তারা এখানে কি কি সুবিধা পাবে যদি একটু বলে দেন।
হুম হুম নিশ্চয়ই। এখানে দেখুন ইলেকট্রিসিটির কানেকশন চলে এসছে, পোলগুলো এখানে বসেছে, সামনে দেখবেন লাইটও জ্বলছে আমাদের।
হ্যাঁ, এখানে পোল দেখতে পাচ্ছি।
এখানে জলের বোরিং ওয়াটারের কানেকশন চলে এসেছে, এদিকটা আসুন দেখিয়ে দেবো। দেখুন আমার বাঁ হাতে নীল রঙের যে পাইপটা, এটা জলের বোরিং ওয়াটারের পাইপ, বোরিং ওয়াটারের কানেকশন এখানে চলে এসেছে, ইলেকট্রিক কানেকশন চলে এসেছে, আন্ডারগ্রাউন্ড সোয়ারেজের কাজও কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, আমরা দেখতেই পাচ্ছি ব্লু কালারের
আর আমরা যখন জমি আপনাদের দেব তখন land ফিলিং করে আমরা দেব, আর তার সাথে পাচ্ছেন কুড়ি ফিটের রাস্তা, আর বাইলেন পাচ্ছেন ষোলো ফিটের।
এই রাস্তাটা আপনি দেখতেই পাচ্ছেন এখানে ভাষা ইকো ভিলেজের গেটটা স্টার্ট হচ্ছে। এই রাস্তাটা আপনি যেটা দেখছেন এটা প্রায় কুড়ি ফুট চওড়া রাস্তা, ইলেকট্রিসিটি, ড্রেনেজ লাইন, জলের ব্যবস্থা সবকিছু এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। এখানে তাড়াতাড়ি আসুন, এসে নিজের প্লট বুক করুন। এখানে দেখুন অনেক জায়গায় যারা বাড়ি কিনেছেন, বাড়ি প্লট কিনেছেন, তারা বাড়ি তৈরি করা শুরু করে দিয়েছেন, দেখতেই পাচ্ছেন। এখানে সব ডিমার্কেশন করা রয়েছে। আপনি যদি ফ্ল্যাট প্লট কেনেন তো প্রপার ডিমার্কেশন করে বাউন্ডারি ওয়ালও উনি বানিয়ে দেবেন। পুরো রাস্তাটা এখান থেকে পুরো স্বামীনারায়ণ মন্দিরের একদম সামনে গিয়ে শেষ হয়। এটা হচ্ছে গেট টু, আর যেটা আপনাকে প্রথমে দেখানো হয়েছিল ওটা হচ্ছে গেট ওয়ান। যারা এখানে প্লট কিনবে তারা আশেপাশে এখানে কি সুবিধা পাবে, যেমন কলেজ, স্কুল, হসপিটাল, কি কি সুবিধা হবে একটু যদি বলে দেন বন্ধুদের।
হুম একদমই। এখানে সামনাসামনি অনেক কলেজ, স্কুল, হসপিটাল অনেক কিছুই আছে, যেমন ভারত সেবাশ্রম হসপিটাল আছে, পৈলান হসপিটাল আছে, আমতলার দিকে গেলে আমতলা হসপিটাল পাবে। তারপরে স্কুল কলেজ বলতে স্বামী বিবেকানন্দ মিশন স্কুল আছে, জোকা আইআইটি আছে, পৈলান স্কুল আছে, এগুলো সবই পাওয়া যাবে আশেপাশে।
তাহলে বন্ধুদের তো আর কোনো সমস্যাই হবে না।
না, কোনো সমস্যাই হবে না। আমরা এসে গেছি ভাষা ইকো ভিলেজের আরেকটা গেটে। গেটটা একটু দেখিয়ে দিন আপনাদের। মোটামুটি আমি ডেভেলপমেন্ট সম্বন্ধে, পুরো প্রজেক্ট সম্বন্ধে পুরোটাই আমি বলে দিলাম।
ম্যাডাম, যদি একটু বুকিং সম্বন্ধে আমাদের একটু বলেন।
হ্যাঁ নিশ্চয়ই। বুকিং করতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার যাচ্ছে সেই ফোন নাম্বারে ফোন করতে হবে, ফোন করে ভিজিটে আসতে হবে। ভিজিটে আসলে ভিজিটের জন্য কিন্তু আমাদের এখানে কোনো টাকা পয়সা লাগে না, কোনো কস্ট লাগে না।
কোনো কস্ট লাগবে না, তাই তো?
ভিজিট করবেন, ভিজিট করে প্লট বুকিং করবেন। বুকিং করার একটা পদ্ধতি আমি বলে দিই, সেটা হচ্ছে যে আপনি যে প্লটটা পছন্দ করলেন সেই প্লটটার জন্য একটা দশ হাজার টাকা টোকেন মানি দিয়ে সেই প্লটটা আপনি আপনার নামে দশ থেকে পনেরো দিনের জন্য আপনার নামে ওটা বুকিং রেখে দিলেন।
হ্যাঁ,
তারপরে যদি আপনার মনে হয় যে আপনি আপনাকে আমরা সঙ্গে সঙ্গে তার কাগজপত্র দিয়ে দেবো। সেই কাগজপত্র দিয়ে আপনার নিজস্ব উকিল দিয়ে আপনারা সার্চিং করে নিতে পারবেন। এবার সার্চিং করার পর যদি আপনার মনে হলো সবকিছু ঠিকঠাক আছে, তাহলে ওই টাকাটা পুরো টাকার মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর যদি মনে হয় যে আপনি নেবেন না বা কোনো কারণে আপনি প্লট ক্যান্সেল করবেন, তো সেই ক্ষেত্রে আমরা দশ থেকে পনেরো দিনের মধ্যে আমরা পুরো টাকাটাই রিফান্ড করে দিই। সেক্ষেত্রে কিন্তু মানি রিসিপ্টটা আপনাদের সঙ্গে রাখতে হবে।
আর যদি কেউ ইএমআই বা অন্য কোনো সুবিধা এখানে কি কিছু অ্যাভেলেবেল আছে?
নিশ্চয়ই ইএমআই অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে আপনি প্লটের টোটাল যে দামটা হলো সেই দামের থার্টি পার্সেন্ট আপনি যদি ডাউন পেমেন্ট করে দেন, ডাউন পেমেন্ট করে দেওয়ার পর বাকি যে অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটাই জাস্ট এক বছর, দু বছর বা তিন বছরে আমরা ডিভাইড করে দেবো। এখানে কোনো ইন্টারেস্ট লাগে না, না কোনো ইন্টারেস্ট লাগছে না।
কোনো ইন্টারেস্ট লাগবে না, তাই তো?
যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, সেখানে ফোন করুন, ভিজিট করুন এবং প্লট বুকিং করুন আর নিজের মতো বাড়ি ভাষা ইকো ভিলেজের দ্বারা তৈরি করে নিন।
ধন্যবাদ ম্যাডাম, এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
ধন্যবাদ।